এবার বাস্তবে বিয়ে করেছেন অভিনেতা শামীম হাসান সরকার। বিয়ে করে যেন ভক্তদেরকে চমকেই দিলেন এই অভিনেতা। ভিউয়ার্স, পুরো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে অবশ্যই আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিন। বিয়ে নিয়ে হরহামেশাই মজা করতে দেখা যায় ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা শামীম হাসান সরকারকে। বিভিন্ন নাটকের শুটিং থেকে বিয়ের দৃশ্যটুকু সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশ করে মজা করতেন এই অভিনেতা। আর নেটিজেনরাও ধরে নিতেন সত্যিই বোধহয় এবার বিয়ের পিঁড়িতে বসছেন এই অভিনেতা। তবে এর কিছুক্ষণ পরে শামীম হাসান সরকার তার মন্তব্যের ঘরে নিজে জানিয়ে দিতেন এটা নাটকের দৃশ্য। কিন্তু শামীম হাসানের এবারের বিয়ের ছবি ও পোস্ট ভিন্ন ধারণা দিল। শুক্রবার সন্ধ্যায় ফেসবুকে স্ত্রীর সঙ্গে একটি ছবি প্রকাশ করেছেন শামীম হাসান সরকার। তাতে ক্যাপশনে লিখেছেন, আলহামদুলিল্লাহ কবুল, আপনারা আমাদের জন্য দোয়া করবেন। শুধু তাই নয়, প্রকাশ করা আরও একটি ছবি নিশ্চিত করে শামীমের বিয়ে। সেই ছবিতে দেখা যায় স্ত্রী ও দুই পরিবারের সদস্য ও অতিথিদের নিয়ে ফ্রেমবন্দি হয়েছেন শামীম হাসান সরকার। যদিও স্ত্রীর পরিচয় জানা যায়নি, তবে ধারণা করা হচ্ছে তিনি মিডিয়ার সঙ্গে জড়িত কেউ নন। মিডিয়ার বাইরের একজনকে বিয়ে করেছেন শামীম হাসান সরকার। ধারণা করা হচ্ছে প্রেমের সম্পর্ক থেকেই তাদের পরিণয় হয়েছে। ইতিমধ্যে শামীম হাসান সরকার ও তার স্ত্রীকে অভিনন্দন জানিয়েছেন দেশের তারকা অঙ্গনের শিল্পীরা। জনপ্রিয় মডেল ও অভিনেত্রী আনিকা কবির শখ তাদের বিয়ের ছবি প্রকাশ করে শুভকামনা ও অভিনন্দন জানিয়েছেন। এর আগে শামীম হাসান সরকারের সঙ্গে অভিনেত্রী অহনার প্রেমের খবর ছড়িয়ে পড়ে। হঠাৎ করেই তাদের মধ্যে সম্পর্ক ভেঙে যায়। অহনার পরে তানিয়া বৃষ্টির সঙ্গেও সম্পর্ক ছিল শামীম হাসান সরকারের। তবে অহনা বৃষ্টি কেউই নন, শামীম হাসান বিয়ে করলেন অন্য কাউকে। ভিউয়ার্স, আপনার মতামতটা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিন।